ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। কোথাও কোথাও আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষকে আহ্বান করেছেন, কোথাও কোথাও আল্লাহ তাআলা ঈমানদারদেরকে আহ্বান করেছেন, যারা ঈমান আনার দাবিদার তাদেরকে আহ্বান করেছেন। ঈমানওয়ালা কারা? যারা আল্লাহর প্রতি বিশ্বাসী, পরকালের প্রতি বিশ্বাসী, অদৃশ্যের প্রতি বিশ্বাসী, বিশ্বাসী হওয়ার দাবিদার, তারা হলো মুমিন, ঈমানদার। তবে ঈমান তো দেখা যায় না, ঈমান দেখা যায়? ঈমান তো অন্তরের জিনিস। ঈমানের মূল হলো অন্তরের বিশ্বাস। তাসদিকুল জিনান, অন্তরের বিশ্বাসকেই ঈমান বলে। ইমামে আযম ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ঈমানের আসল হলো অন্তরের বিশ্বাস। এই জন্য এই জন্য তো একজন অমুসলিম বাহ্যিকভাবে আমরা তারা আমাকে তাকে আমরা অমুসলিম হিসেবে জানতেছি, কিন্তু আসলে সে ঈমান নিয়ে কবরে যাবে কিনা আমরা জানি না, তার অন্তরের বিষয়টা আমরা জানি না। বাহ্যিকভাবে তাকে অমুসলিম হিসাবে বিচার করব, তবে সে আসলে বেঈমান হয়ে অন্ধকার কবরে যাবে কিনা পরপারে যাবে কিনা জানি না। এই জন্য কাউকে কাফের বলে সম্বোধন করা যায় না। যাকে আল্লাহ সম্বোধন করেছেন, রসুল সম্বোধন করেছেন, তাকে ছাড়া সম্বোধন করা যায় না। বিষয়টা ক্লিয়ার হয়নি। কোরআন শরীফে আল্লাহ তাআলা কাউকে কাউকে নির্দিষ্ট কাফের বলছেন কিনা? ফেরাউন কাফের সন্দেহ আছে কোনো? হামান কাফের, সাদ্দাদ কাফের, নমরুদ কাফের, কোনো সন্দেহ নাই। কিন্তু একজন অমুসলিম, সাধারণ একজন অমুসলিম, তার ভিতরে কি আছে আমি জানি না। আমরা বাহ্যিকের বিচার করব, তবে তার দিলের বিচার করব না। নবীজি সাহাবায়ে কেরামের এক কাফেলা পাঠাইছেন যুদ্ধের জন্য। যুদ্ধের জন্য চলতেছে সাহাবায়ে কেরামের কাফেলা। রাস্তার মধ্যে, মরুভূমির মধ্যে এক রাখাল, ছাগলের রাখাল সাহাবায়ে কেরামকে দেখে ভয়ে ভীত হয়েছে, কালেমা পড়া শুরু করছে। সাহাবায়ে কেরামকে সালাম দিয়েছে। সাহাবায়ে কেরাম তারা ধরে নিয়েছেন যে মৃত্যুর ভয়ে কালেমা পড়েছে, তার ঈমানকে বিশ্বাস করি নাই, তার ঈমানের ব্যাপারে আস্থা করতে পারি নাই। সাহাবায়ে কেরাম তাকে হত্যা করছে এবং তার যে ছাগলগুলো গনিমত হিসেবে গ্রহণ করেছে, আল্লাহর পয়গম্বরের কাছে মামলা দায়ের হয়েছে। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে ডাকছেন, কেন তোমরা তাকে হত্যা করলে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো বেঈমান। নবীজি বললেন, কিভাবে তোমরা জানলে সে বেঈমান? সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো মৃত্যুর ভয়ে কালিমা পড়েছে। নবীজি বললেন, হাল শাকাকতুম কলবাহু, তোমরা কি তার অন্তর চিরে দেখেছো? তার অন্তর চিরে তো তোমরা দেখো নাই। এ হাদিসের মাধ্যমে বোঝা যায় যে ঈমান থাকে কলবের মধ্যে। ঈমান থাকে কোথায় বলেন? ঈমানের জায়গা হলো কলবে, অন্তরের মধ্যে ঈমান থাকে। এমন বেঈমান এমন হতে পারে, দুনিয়ার মানুষ তাকে বেঈমান হিসাবে জেনেছে, হয়তো লোকলজ্জার খাতিরে, সামাজিকতার খাতিরে সে প্রকাশ করতে পারে নাই, কিন্তু অন্তরে এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস রেখেছে, পরকালে বিশ্বাস রেখেছে, ইসলামের মৌলিক বিষয়ের উপর বিশ্বাস রেখেছে, আখিরাতে আল্লাহ তাআলা তাকে ঈমানদার বলে গণ্য করতে পারেন। আবার বাহ্যিকভাবে একজন মুসলমান, এমনকি সে মসজিদে যায়, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, কিন্তু ইসলামের মৌলিক কোন বিষয়কে অস্বীকার করে বসেছে। ইসলামের কোন মৌলিক বিষয়কে, অকাট্য বিষয়কে অস্বীকার করে, বিশ্বাস করে না। ও আস্ত একটা বেঈমান। বলেন, ও আস্ত একটা কি? বেঈমান। দাবি করে মুসলমান, দাবি করে ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রমজান মাসে রোজাও রাখে, হজ্জে বাইতুল্লাহ আদায় করেছে, যাকাতও আদায় করে, কিন্তু ইসলামের কোন অকাট্য বিধানকে অস্বীকার করেছে। হয়তো পর্দার বিধানকে অস্বীকার করল, অথবা এরকম অকাট্য কোন বিধানকে অস্বীকার করে বসলো। সুদ আল্লাহ হারাম করেছেন, এটা মানতে রাজি না। সে বলতে চায় সুদ আর ব্যবসা তো এক, ব্যবসায়ও বিনিয়োগ করা হয়, সুদেও বিনিয়োগ করা হয়, দুইটা তো একই, পার্থক্য কোথায়? এমন মুসলমান আছে না নাই? বলেন, আছে না নাই? কিন্তু এই কথাটাই কাফেররা বলতো সেই যুগে। এই সুরটা ছিল কাদের বলেন? এই সুরটা ছিল কাদের? জোরে কোন কাদের? কাফির মুশরিকদের, ওদের সুর ছিল। ওরা বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসার সুদ তো একই, দুইটার ভিতর পার্থক্য কই? যেই মুসলমান দাবিদার কিন্তু সুদ আর ব্যবসার মধ্যে পার্থক্য মানে না, ও আস্ত একটা বেঈমান, আস্ত বেঈমান। আল্লাহ তাআলা নারী পুরুষ কি সমান বানাইছেন না আলাদা বানাইছেন? নারী আর পুরুষ কি সমান? জলের জোরে কোন নারী আর পুরুষ সমান নাকি? দৈহিক ভাবে কি সমান? যদি বলেন সমান, আপনি বাস্তবতাকে অস্বীকার করলেন। নারী পুরুষ যেমন দৈহিক ভাবে সমান না, যদি সমান করতে করতে হয় আমি বলি কেটে কুটে সমান বানাইতে হবে। উঁচু নিচে যেখানে যা যা আছে কেটে কুটে কি সমান বানাইতে হবে। তাছাড়া তো সমান, এই দাবিটা সত্য না। এই দাবিটা কি না বলেন? সত্য না। শারীরিক ভাবে দৈহিক ভাবে যেমন সমান না, অধিকারও সমান না। নারী আর পুরুষ দৈহিক ভাবে যেমন সমান না, অধিকারও সমান না। নারীর চেয়ে পুরুষের চেয়ে নারীকে আল্লাহ তাআলা বেশি অধিকার দিয়েছেন। বলেন অধিকার কার বেশি? অধিকার কার বেশি?
নারীর অধিকার বেশি।
অধিকার কার বেশি? নারী। আল্লাহ তাআলা নারীকে অধিকার বেশি দিয়েছেন, মর্যাদা বেশি দিয়েছেন, কিন্তু এরা সমান করতে চায়। আল্লাহ দিয়েছেন বেশি, ওরা চায় সমান। তা বোকা না, পাগলের মাথা খারাপ হচ্ছে। আল্লাহ দিয়েছে বেশি, ওরা চায় কি সমান। তেজ্য সম্পত্তিতে আল্লাহ তাআলা নারী আর পুরুষকে, ছেলেকে আর মেয়েকে সমান করেন নাই। ওরা এটা দেখলো, এটা দেখছে কি ছেলে আর মা সমান না, ছেলে ডবল হয়ে গেল। এই জন্য ওদের দাবি হলো সমান করতে হবে, ছেলে যতটুকু পাবে মেয়ে ততটুকু পাবে। যেই আল্লাহ বানাইলেন, যেই মালিক আমাকে বানাইছেন, সেই আল্লাহ বুঝি নাই, আমি বেশি বুঝছি। বলে এরা আল্লাহ চেয়ে বেশি বুঝছে কিনা? বলেন আল্লাহ চেয়ে বেশি দরদি কিনা? মাসে মাসির দরদি বেশি নাকি? যে আল্লাহ বানাইলো সেই আল্লাহ চেয়ে বেশি বুঝলো। ওরা দেখলো যে ছেলেকে বেশি দিচ্ছে, মেয়েকে কম দিছে আল্লাহ, কেইটা দেখলো না।
খরচের খাত আছে ছেলের, মেয়ের খরচের কোনো কি নাই, খাত নাই। যাবতীয় খরচের দায়িত্ব ছেলের, মেয়ের কোনো খরচের দায়িত্ব নাই। ইসলাম খরচ করার দায়িত্ব দিয়েছে ছেলেকে, মেয়েকে কোথাও খরচ করার দায়িত্ব দেন না। অর্থনৈতিক অধিকার দিয়েছেন, মেয়েকে অর্থনৈতিক অধিকার দিয়েছেন। উচিত তো ছিল এটা, আমাদের যুক্তিতে এটা আছে যে তাদের কোনো সম্পদের প্রয়োজন নাই, যেহেতু তাদের কোনো খরচ নাই, সম্পদ সবই ছেলেরা পাবে, মেয়েরা পাবে না। এটাই ছিল যুক্তিযুক্ত আমাদের দৃষ্টিতে, কারণ ওদের কোনো খরচের খাত নাই। জোরে কান ঠিক কিনা? কিন্তু আল্লাহ দয়া করে অর্ধেক দিছে, সেটারে কয় কম দিছে। লম্বা চড়াই বসে আলোচনা করবো না, জুমার দিন অল্প একটু ইঙ্গিত করেছিলাম। আমাদের এই মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বারোটা সংস্কার কমিশন করেছে, তার ভিতরে একটা হলো নারী বিষয় সংস্কার কমিশন। তারা তিনশো আঠারো পৃষ্ঠাব্যাপী একটা সংস্কার প্রস্তাবনা পেশ করেছে মাননীয় সরকারের কাছে। তার ভিতর একটা হলো ত্যায্য সম্পত্তিতে ছেলে আর মেয়েকে সমান দিতে হবে। হিন্দু ধর্মে ওদের মোটেও নাই, সেখানেও সমান করতে হবে, আর আমাদের এখানে অর্ধেক আছে, এটারও সমান করতে হবে। এই দাবিকে মেনে নেওয়া যায়? বলেন, এই দাবিকে মেনে নেওয়া যায়? আমরা বেঁচে থাকতে এই দাবি বাস্তবায়ন হতে দেব না, ঠিক কিনা বলেন? যে সকল ইমানদার দাবিদার, মুসলমান দাবিদার এই বিশ্বাস করে যে আল্লাহ নারীদেরকে ঠকাইছে, ছেলে মেয়ে সমান হওয়া দরকার, তাদের কি ইমান আছে? বলেন ইমান আছে? এই প্রস্তাবনা তারা সমর্থন করবে, তাদেরও ইমান নাই। এই প্রস্তাব যারা দিয়েছে তাদেরও ইমান নাই। এই প্রস্তাবকে যারা সাপোর্ট করবে তাদেরও ইমান থাকবে না। বলেন, আপনাকে এই প্রস্তাব সাপোর্ট করবেন? আমাদের জীবন দিতে হলেও আল্লাহর কোরআনের এই আইনকে এক বিন্দু মাত্র পরিবর্তন হতে দিব না, দিব না। ঠিক কিনা বলেন? হেফাজতে ইসলাম আগামী তিন তারিখ ঢাকায় মহাসমাবেশ ডেকেছে, আপনারা পারলে সেখানে যাবেন। আমি বলতেছিলাম, আগে মানুষ, তারপরে ঈমান, তারপরে ইসলাম। ঈমান দেখা যায় না, এই জন্য ইসলামের প্রয়োজন। ইসলাম দেখা যায়। ইসলাম হলো ঈমানের আলামত। একজন মানুষ নামাজ পড়ে, এটা দেখা যায়, তার ঈমানের ব্যাপারে সাক্ষ্য দেওয়া যায়। একজন মানুষ মসজিদে যাতায়াত করে, তার ঈমানের ব্যাপারে সাক্ষ্য দেওয়া যায়। নবীজি বলছেন যে মসজিদে যাতায়াত করে তার ঈমানের সাক্ষ্য দাও। একজন মানুষ রমজান মাসে রোজা রাখে, এটাও ঈমানের দলিল। যাকাত দেয়, হজ্জে বাইতুল্লাহ আদায় করলো, এটাও ঈমানের দলিল। এমনি ভাবে ইসলামের যত শাখা প্রশাখা আছে, প্রত্যেকটা শাখা প্রশাখা যখন এই প্রত্যেকটা শাখা প্রশাখা এটার দ্বারা আমার সাড়ে তিন হাত বডিকে যখন আমি সাজাইতে পারি, তখন আমি একজন পাক্কা মুসলমান। ইসলামের বিধান দ্বারা যখন সাড়ে তিন হাত বডিকে সাজানো হয়, তখন কি বান্দা মুসলমান হয়। শুধু দাবি করলেই, গরুর গোশত খাইলে আর মুসলমানি দিলে মুসলমানি হওয়া যায় না। মুসলমান হতে গেলে ইসলামের যাবতীয় বিধান মানতে হয়। সংক্ষিপ্ত সময় আমাকে দেওয়া হয়েছে, নয়টা বিশে শেষ করতে বলা হয়েছে, এখন বাজে আঠারো। আলোচনার সার কথা হলো এটাই যে আমরা সারা পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান, আটশো কোটি মানুষের মধ্যে প্রায় দুইশো কোটি মুসলমান। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এই মুহূর্তেই মনে হয় মুসলমানের সংখ্যা সব থেকে বেশি। এত সংখ্যক মুসলমান পৃথিবী কখনো দেখি নাই, এই আসমান জমিন কখনো এত সংখ্যক মুসলমান দেখি নাই। কিন্তু এত সংখ্যায় ভারী হওয়া সত্ত্বেও আমরা সব জায়গায় মার খাই কেন? মার খাওয়ার কারণ একটাই, আমরা আমাদের ইসলামের আদর্শ থেকে দূরে চলে গেছি, ইসলামের দাবি থেকে দূরে চলে গেছি, আল্লাহর কোরআনের বাণী থেকে দূরে চলে গেছি, ইসলামের শিক্ষা থেকে দূরে চলে গেছি। একটাই কারণ, পাশ্চাত্যের কালচারের দিকে আমরা দ্রুত ধাবিত হচ্ছি, ইহুদি আর খ্রিস্টানদের অনুসরণের দিকে দ্রুত ধাবিত হচ্ছি, আর ইসলামের দাবি থেকে আমরা দূরে চলে যাচ্ছি। এটাই কারণ। শুধু কি ফিলিস্তিনে মার খাচ্ছে? ভারতের অবস্থা আরো ভয়াবহ, কঠিন ভয়াবহ। এমনকি ভারতের একজন বিরোধী দলীয় নেতা ঘোষণা দিয়েছে, বাংলাদেশ হবে গাজা। বাংলাদেশ কি হবে? বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশ গাজা হলে তার মানে ওরা ওরা ইসরায়েলের ভূমিকায় থাকবে। এরকম হুঙ্কার মারতেছে, এরকম স্লোগান দিচ্ছে, এরকম দাবি করতেছে। আর আমরা আছি ইসলাম আর কোরআন ও সুন্নাহ ভুলে গুনাহের ভিতর লিপ্ত, গুনাহের প্রতিযোগিতায় লিপ্ত। আমাদের উচিত ছিল আমাদের মূলে ফিরে আসা, ইসলামী অনুশাসনে ফিরে আসা, কোরআনের দাবি অনুযায়ী নিজের জীবনকে সাজানো, আল্লাহর কাছে তওবা করে নিজের জীবনকে শুধরানো দরকার ছিল আমাদের। অথচ আমরা বিজাতি অনুসরণের দিকে দ্রুত ধাবিত হচ্ছি। এটাই হলো বাস্তবতা। যতক্ষণ পর্যন্ত আমরা ইসলামের সঠিক আদর্শ ফিরে না আসবো, আল্লাহর নাফরমানি না ছাড়বো, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বেঈমানদের হাতে মার খাওয়াই লাগবে। উহুদের যুদ্ধে সামান্য ভুলের কারণে সাহাবায়ে কেরামের সামান্য ভুলের কারণে মুসলমান এর ব্যাপক একটা বিপর্যয় মুসলমানের উপর নেমে আসে। সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয় সামান্য একটা সাহাবী সাহাবীদের ভুলের কারণে। এক জায়গায় দাঁড়াইতে বলছিলেন, সাহাবায়ে কেরাম ভুল বুঝে ওখানে না দাঁড়ায় দায়িত্বে অবহেলা করেছেন, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে। উহুদের জমানে পড়ে গিয়েছেন, মারাত্মকভাবে আহত হয়েছেন। সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, আহত হয়েছেন অনেকে। এই বিপর্যয়ের কারণ ছিল মুসলমানদের সামান্য ভুল। সামান্য ভুলের কারণে যদি এই বিপর্যয় আসতে পারে, আমরা যে অবস্থায় আছি বর্তমানে, তাহলে আল্লাহ যে আমাদেরকে বাঁচায় রাখছে, এটা আল্লাহ পাকের করুণা ছাড়া কিছু না। তা না হলে আরে ভারতে প্রায় সাঁইত্রিশ কোটি মুসলমান, যেখানে একশো বিয়াল্লিশ কোটি জনগণের মধ্যে সাঁইত্রিশ আটত্রিশ কোটি মুসলমান, সংখ্যা কি কম? বলেন সংখ্যা কি কম? বদরের যুদ্ধে মাত্র তিনশো তেরো সাহাবায়ে কিরামকে এক হাজার বেঈমানের মোকাবেলায় বিজয় দান করেছিলেন। সেই আল্লাহ এখন আছে না নাই? সেই আল্লাহ আছে না নাই? সাঁইত্রিশ কোটি মুসলমানদের বিজয় দিতে পারে না? সতেরো কোটি মুসলমান বাংলার জমিনে আমরা বসবাস করি, আমরাও তো নির্যাতিত, আমরাও নির্যাতিত সংখ্যাধিক্য হয়েও। কারণ মুসলমান নামধারী কিছু বেঈমান, ওরাই আমাদেরকে সংখ্যালঘু বানায় রাখছে, ঠিক কিনা বলেন? মুসলমান নামধারী কিছু বেঈমান, ওরা আমাদেরকে সংখ্যালঘু বানায় রাখছে। এক সময় তো চরম ভাবে আমাদেরকে নির্যাতনের স্টিম রুলার আমাদের পর চালিয়েছে, এখন সেই অবস্থা থেকে একটু নিস্তার পেয়েছে। কিন্তু আশ্চর্য লাগে এই অবস্থার মধ্যে কিভাবে এই নাস্তিকের দল সাহস পায় এই ধরনের সমান অধিকার বাস্তবায়নের প্রস্তাব দেওয়া, এটা আশ্চর্যের বিষয়। আমরা বেঁচে থাকতে এই দাবি কোনোদিন বাস্তবায়ন হতে দিব না, দিব না ইনশাআল্লাহ।
তা আমাদের নির্যাতিত হওয়ার কারণ একটাই, যে আমরা আমাদের আদর্শ থেকে কি দূরে চলে গেছি। ভারতবর্ষ সাতশো বছর মুসলমান শাসন করেছে। কত বছর? সাতশো বছরের ভিতর কোন একটা বেঈমান দেখাইতে পারবে না মুসলমান গায়ের জোরে কাউকে মুসলমান বানাইছে। কোন বেঈমানকে, কোন অমুসলিমকে গায়ের জোরে, তলোয়ারের জোরে মুসলমান বানানো হয়েছে, একটা প্রমাণ দেখাইতে পারবে না। জোর করে কোন মন্দির ভেঙে মসজিদ বানাইছে মুসলমানেরা, এটা দেখানো যাবে না। বরং এটার ভুরি ভুরি পরিমাণ আমরা আজকে দেখতেছি, মসজিদ ভেঙে মন্দির বানানো হচ্ছে, বাবরি ভেঙে রাম মন্দির বানানো হয়েছে, হাজারো মসজিদ ভারতবর্ষে ভাঙ্গা হচ্ছে, শহীদ করা হচ্ছে, ঠিক না বলেন? এই দৃশ্য দেখে মুসলমানের রক্ত স্থির থাকতে পারে না। কোন মুসলমান যার অন্তরে বিন্দুমাত্র ঈমান আছে, এই দৃশ্য দেখে স্থির থাকতে পারে না। মুসলমানের মসজিদের মিনারের উপর বুলডোজারের চাপ দিয়ে হামলা করা হচ্ছে, জমিনে গুড়িয়ে দেওয়া হচ্ছে, শত শত মসজিদ নয়, হাজার হাজার মসজিদ। আর হুমকি দেওয়া হচ্ছে ভারতবর্ষে কোন মুসলমান থাকতে পারবে না, হয় পাকিস্তানের নাও দাও নয় বাংলাদেশের। আমরা তো উদারতার পরিচয় দিয়েছি, আমাদের দেশে আমাদের মুসলিম ভাইরা তো নিরাপদ, আমাদের কাছে, আমাদের কাছে মায়ের কোলে আছে, ঠিক কিনা বলেন? আরে অপরাধ করছে ওরা, ভারতের হিন্দুরা, উগ্রবাদী হিন্দুরা, তাই বলে কি আমাদের দেশের মুসলিমরা কোনো অপরাধ করছে না? ওদেরকে আমরা নিরাপত্তা আমরা দিচ্ছি, কিন্তু ওই নরপিশাচের দল যা শুরু করেছে এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। এই জন্য আমাদের আজকে উচিত হলো এটাই যে আমরা তওবা তিল্লাত করে আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসা, খাঁটি মুসলমান হওয়া, বদরের তিনশো তেরো মুসলমানের মতো ওরকম ইমানদার হওয়া। আর এরকম ইমানদার হলেই আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হও না, ভেঙে পড়ো না, তোমরাই বিজয়ী হবে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হয়ে থাকো।